যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত প্রায় ১৮ জন বাস যাত্রী। বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ দুর্ঘটনাটি ঘটে ভাদুতলা লালগড় রাজ্য সড়কের উপর শালবনী চিংড়িশোল এলাকায়। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে মেদিনীপুর খাতড়াগামী যাত্রীবাহী বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল পিড়াকাটার দিকে। উল্টো দিক থেকে আসছিল একটি ট্রাক। চিংড়িশোলের নাকা চেকিং পোস্ট পেরিয়ে জঙ্গলের রাস্তায় মুখোমুখি সংঘর্ষ হয় বাস ও ট্রাকের মধ্যে। বাসে থাকা প্রায় ৩৫ থেকে ৪০ জন যাত্রীর মধ্যে কম বেশি ১৮ জন আহত হন। তাদের মধ্যে বেশ কিছু জন মহিলাও ছিলেন। তাদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় শালবনী থানার পুলিশের তরফে। প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ জনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
মেদিনীপুর থেকে সারেঙ্গাগামী বাস, আমাদের যেটা চিংড়ি শোল আছে, ভাউতলা ক্রস করে চিংড়ি শোল, যেটা আমাদের সাতপাটির আগে পড়ে, দেখবেন যে ওখানে আগে একটা নাকা চেকিংয়ের পয়েন্ট ছিল, দুপাশে দুটো গাড়োয়াল আছে, দুপাশে গার্ডরেল ছিল। তো ওই পাশ থেকে দ্রুত গতিতে আসা একটা ট্রাক ওই গার্ডরেলটাকে উপেক্ষা করে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বুঝতে না পেরে সোজা গিয়ে গাছে ধাক্কা মেরেছে। আর যেটা সারেঙ্গাগামী বাস ছিল সেটাও নিজেকে সামলাতে না পেরে তারও একটু স্পিড ছিল, গাছে ধাক্কা মেরেছে। প্রায় 20 জন ইনজিওর্ড, তার মধ্যে দুজন সিরিয়াস ইনজিওর্ড। ম্যাক্সিমাম পেশেন্টকে অবজারভেশন ওয়ার্ড থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের ইএনটি ডিপার্টমেন্টে। সেই রকম কোনো চোট নেই, কিন্তু ওভারঅল সবারই কম বেশি চোট লেগেছে। কারো মাথা ফেটেছে, কারো চোখের কোনায় লেগেছে, কারো নাক ফেটেছে।
পড়েছিল, বাস আসছিল আর উল্টো দিক থেকে ট্রাকটা আসার ফলে কোনোভাবে মিস্টেক করার জন্য ওরা মুখোমুখি আর কি ধাক্কা হয়েছে।
বাসটা দ্রুত গতিতে এসেছিলো আর বৃষ্টি পড়ছিল, আর এই গাড়িটা দিক থেকে আসছিলো, বুঝতে পারেনি, ওই জন্য হয়তো হয়েছে নাকি জানি না। ব্যারিকেড ছিল এখানে, নাকা চেকিং চিংড়িশোল, ওইখানেই হয়েছে। প্রায় মানে প্রচুর প্রচুর স্পিডে যায় বাসগুলো।